Hello everyone, good morning তোমাদের সবাইকে। তো আজকের সকালটা খুব একটা ভালো নয়। কাল সারা রাত আমার বোন মানে এতবার ভমিটিং হয়েছে ওর, আর সারা রাত খুব কষ্ট পেয়েছে ও। তো দেখো শুয়ে আছে এখানে। তো আমি এখানে স্যালাইন জল নিয়ে এসেছি, ওটাই ওকে দেবো, খেয়ে নে। তো স্যালাইন জলটাও খেয়ে একটু ওনার বাথরুমে গেল। তো যাই হোক, কালকে দুপুরে খাবার খাওয়ার পর থেকে ওর শরীরটা ভালো হবে কি, দুপুর থেকেই মানে খেয়ে উঠেই একটুও বসেনি, সেই কারণে খাবারটা হজম হয়নি, শরীরটা খারাপ করেছে। আর আমারও মনটা ভালো লাগছে না, কারণ ও এত ছটপট ছটপট করে আজকে সকাল থেকেই, কালকে নাচের ক্লাস থেকে এসেই শরীরটা অসুস্থ হয়ে পড়েছে। তো আমি সকালবেলা উঠে চা বিস্কুট খেয়েছি, এখন সকালে আবার টিফিন করবো। মা এদিকে রান্না করছে, তাহলে চলো কি কি রান্না হচ্ছে তোমাদের সাথে দেখিয়ে দিই। তো এখানে মাছ রান্না হচ্ছে, এখানে মাছের মশলা বাবা থোর কেটে নিয়ে এসছে, সকালে খাবারও হয়ে গেছে। পটল দিয়ে মনে হয় মাছের তরকারি হবে। তো সকালবেলা থেকে কি রোদ, আর রোদের খুব তাপ, এত তাপ রোদের কি বলবো। আবার মাঝে মধ্যে আবার ওয়েদারটা মেঘলাটেও দেখাচ্ছে, জানি না কি হবে, একটু বৃষ্টি দিলে তো বাঁচি। তো আজকে নিয়ে দুদিন হয়ে গেল আমি বাপের বাড়িতে এসেছি, সময়টা কেটে যাচ্ছে বেশ ভালোই।